যে আপনার সরকার চোর, তারা চুরি করেছে এবং এই চুরির জন্য আপনার এবং আপনার মন্ত্রিসভার জেলের ভেতরে থাকা দরকার, জেলের বাইরে থাকার আপনাদের যোগ্যতা নেই। এবং আমি বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী যাদের সামনে ললিপপ ঝোলাচ্ছেন, বলছে আপনারা স্কুলে যান, গিয়ে ভলেন্টিয়ারি সার্ভিস দিন, ভলেন্টিয়ারি সার্ভিস দিয়ে পড়ান। আগে রাজ্যের মন্ত্রিসভাটাকে বলুন ভলেন্টিয়ারি করে দিতে, তারা আগে ভলেন্টিয়ারি সার্ভিস দিন, জেলের ভেতরে থেকে সার্ভিস দিন, দেশের কাজে লাগবে। ওখানে গিয়ে যাতা পুষবেন, তাতে কাজে দেবে। আপনারা এবং আপনাদের এই চোর মন্ত্রিসভা। এবং সেই জন্য আমি বলছি, এই যে যোগ্য অযোগ্য, যতদিন এই চোরেরা বসে থাকবে ততদিন পর্যন্ত বারবার এই ধরনের সমস্যা হবে। এবং এটা সবে কলির সন্ধে, এরপরে একটার পর একটা দুর্নীতি সামনে আসবে। প্রাইমারি কেস ঝুলে আছে, আজকে একজন বিচারপতি ভয়ে সরে গেছেন, সরে গেছেন, শুনতে চাননি। কতদিন এইভাবে টালবাহানা হবে? আগামী দিনে শোনা হবে আবার কিছু লোকের চাকরি যাবে। সেজন্য গোড়ায় গলদটাকে চিনুন। গোড়ায় গলদ হচ্ছে একটা অযোগ্য লোককে আমরা বসিয়ে রেখেছি পশ্চিমবঙ্গের সিংহাসনে, সেই জন্য তিনি বাছতে পারছেন না কে যোগ্য কে অযোগ্য। অযোগ্য লোক যখন বসে তখন এই ধরনের ঘটনা ঘটে। বাংলার মানুষ ভুল করেছে, এই ভুল শুধরানোর সময় এসে গেছে। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা দাবি করছি, পদত্যাগ। এবং এই মুখ্যমন্ত্রী আগামী দিনে আমার পূর্ণ বিশ্বাস আছে, পূর্ণ আস্থা আছে ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি। আগামীকাল যখন মহামান্য আদালত সুপার নিউমারারি পোস্ট নিয়ে শুনতে শুরু করবে, একের পর এক কেচ্ছা কেলেঙ্কারি বাইরে আসবে এবং এই মুখ্যমন্ত্রী জেলের ভেতরে।